জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে তারেক রহমানের প্রত্যাবর্তনে রাজনৈতিক শূন্যতা কাটবে বলছে প্রেস সচিব। এদিকে বিএনপি নেতা মির্জা ফখরুলের মন্তব্য, এবারের নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে আমরাই জয়ী হব। আরও জানাবো, অবশেষে হাসপাতালে মায়ের পাশে বিএনপি নেতা তারেক রহমান। এদিকে জাতির উদ্দেশ্যে তারেক রহমানের পূর্ণাঙ্গ ঐতিহাসিক ভাষণ। সব শেষে জানিয়ে দিব, সংবর্ধনা মঞ্চে আলিশান চেয়ার সরিয়ে প্লাস্টিকের চেয়ারে বসলেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তারেক রহমানের প্রত্যাবর্তনে রাজনৈতিক শূন্যতা কাটবে জানালো প্রেস সচিব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরায় বাংলাদেশের রাজনৈতিক পরিসরে যে শূন্যতা রয়েছে তা পূরণ হবে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে রাজধানীর তেজগাঁওয়ের পবিত্র জপমালা রানী গির্জায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। শফিকুল আলম বলেন, দেশে বাস্তব অর্থেই একটি রাজনৈতিক শূন্যতা বিদ্যমান। তারেক রহমানের আগমনে সেই শূন্যতা পূরণের সুযোগ তৈরি হয়েছে। দীর্ঘ ১৭ বছর নির্বাসিত জীবন শেষে আজ দেশে ফেরেন তারেক রহমান। তাকে বহনকারী বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি যুক্তরাজ্যের লন্ডন থেকে সকাল ৯টা ৫৬ মিনিটে সিলেট পৌঁছায়। সেখানে যাত্রা বিরতির পর বেলা ১১টা ৩৯ মিনিটে ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। তারেক রহমানকে স্বাগত জানিয়ে প্রেস সচিব বলেন, তিনি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতা। তার দেশে ফেরা রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। এবারের নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে আমরা জয়ী হব বলছে বিএনপি নেতা ফখরুল। ২০২৬ সালের ১২ ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা জয়ী হব বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বৃহস্পতিবার রাজধানীর পূর্বাচলে তারেক রহমানকে দেওয়া গণসংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, ২০২৪ সালের ৫ অগাস্ট তারেক রহমানের নেতৃত্বে আমরা ফ্যাসিস্ট বিদায়ী করেছি। তারেক রহমানের নেতৃত্বে কঠিন পথ পাড়ি দিয়েছি। তারেক রহমানের নেতৃত্বে ২০২৬ সালে আমরা জয়ী হব। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে তারেক রহমানকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ ১৭ বছর ফ্যাসিস্ট অত্যাচার ও নির্যাতনের বিরুদ্ধে তারেক রহমান দূর থেকে আমাদের নেতৃত্ব দিয়েছিলেন। আমাদের গণতন্ত্রের লড়াইকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন। দীর্ঘ নিপীড়ন ও নির্বাসিত জীবন শেষে আমাদের মাঝে ফিরে এসেছেন তারেক রহমান। এই গণতন্ত্র উত্তরণের সবচেয়ে কঠিন পথ আমরা পাড়ি দিয়েছি তার নেতৃত্বে। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। তারেক রহমান এবং এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করে বিএনপি নেতা ফখরুল বলেন, তারেক রহমানের নেতৃত্বে আমরা যেন আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচনে জয়ী হয়ে গণতন্ত্র আইনের শাসনের প্রতিষ্ঠা করতে পারি এবং আমাদের তারেক রহমানের 31 দফাকে বাস্তবায়ন করতে পারি। অবশেষে হাসপাতালে মায়ের পাশে তারেক রহমান। দীর্ঘ 17 বছর পর দেশে ফিরে অবশেষে হাসপাতালে মায়ের পাশে তারেক রহমান। রাজধানীর 300 ফিট এলাকায় সংবর্ধনা অনুষ্ঠান শেষে বৃহস্পতিবার সন্ধ্যায় এভারকেয়ার হাসপাতালে পৌঁছায় তারেক রহমানকে বহনকারী লাল সবুজ রঙের গাড়িটি। বৃহস্পতিবার 5টা 54 মিনিটের দিকে তারেক রহমান হাসপাতালে প্রবেশ করেন। 5টা 50 মিনিটের দিকে তারেক রহমানকে বহন করা লাল সবুজ বাসটি এভারকেয়ার হাসপাতালের গেটে এসে থামে। পরে হাসপাতালের গেটে গাড়ি থেকে নেমে দলের নেতাকর্মীদের সঙ্গে হেঁটে হাসপাতালের ভেতরে প্রবেশ করেন তিনি। তবে হাসপাতালে প্রবেশের আগে থেমে থেমে কয়েকবার হাসপাতালের সীমানার ফাঁক দিয়ে উচ্ছ্বসিত নেতাকর্মীদের সঙ্গে হাত মেলান তিনি। হাসপাতালে তারেক রহমানের সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, AZM Zahid Hossain সহ দলের শীর্ষ পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। জুলাই 36 এক্সপ্রেসওয়েতে গণসংবর্ধনা স্থলে বক্তৃতা শেষে তারেক রহমান এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন। তবে নেতাকর্মীদের ভিড়ের কারণে তাকে বহনকারী গাড়ি হাসপাতালে পৌঁছাতে দেরি হয়। পথে সড়কের দুই পাশে ছিল হাজারো নেতাকর্মী। প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য সড়কে দীর্ঘ সময় অপেক্ষা করছিলেন তারা। তারেক রহমানও নেতাকর্মীদের প্রতি হাত নেড়ে এই ভালোবাসার জবাব দেন। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী বিমানটি বৃহস্পতিবার সকাল 10টায় সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর কিছুক্ষণ আগে তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে আবেগঘন বার্তায় লিখেছিলেন, দীর্ঘ 6314 দিন পর বাংলাদেশের আকাশে। জাতির উদ্দেশ্যে তারেক রহমানের পূর্ণাঙ্গ ঐতিহাসিক ভাষণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ 17 বছর পর ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন করছেন। বৃহস্পতিবার বেলা 11:45টার দিকে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করছেন তিনি। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষ করে রাজধানীর 300 ফিট এলাকার 36 জুলাই এক্সপ্রেসওয়েতে গণসংবর্ধনায় যোগ দেন। বিমানবন্দর থেকে সংবর্ধনা স্থল পুরো পথে ছিল লাখো নেতাকর্মীর স্রোত। তারেক রহমানও পুরো পথে সবাইকে হাত নেড়ে অভিবাদন জানান। সংবর্ধনা স্থলে পৌঁছে তারেক রহমান উপস্থিত লাখ লাখ নেতাকর্মী ও সারা দেশের মানুষের উদ্দেশ্যে এক ঐতিহাসিক ভাষণ দেন। পাঠকদের জন্য তারেক রহমানের পূর্ণাঙ্গ ভাষণ হুবহু তুলে ধরা হলো। তারেক রহমানের এই ঐতিহাসিক ভাষণটি ছিল: প্রিয় bangladesh, উপস্থিত প্রিয় মুরব্বীবর্গ, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা এবং মিডিয়ার মাধ্যমে সমগ্র bangladesh থেকে যারা দেখছেন এই অনুষ্ঠান, প্রিয় ভাই বোনেরা, প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আজ প্রথমেই আমি রাব্বুল আলামিনের দরবারে হাজারো লক্ষ কোটি শুকরিয়া জানাতে চাই। রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজ আমি প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায়, আপনাদের মাঝে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই প্রিয় মাতৃভূমি 1971 সালে লাখো শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল। ঠিক একইভাবে 75-এ আবার 7ই নভেম্বর আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষার জন্য সেদিন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছিল। একইভাবে পরবর্তীত 90 এর স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের জনগণ, এদেশের খেটে খাওয়া মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে এনেছিল। কিন্তু তারপরেও ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে থাকেনি। আমরা তারপর দেখেছি 2024 সালে, 71 সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল, 2024 সালে এদেশের ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, গৃহবধূ, নারী পুরুষ, মাদ্রাসার ছাত্রসহ দলমত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ সেদিন 2024 সালের 5ই অগাস্টে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল। প্রিয় ভাই ও বোনেরা, আজ বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায়, তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায়। বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে। সংবর্ধনা মঞ্চে আলিশান চেয়ার সরিয়ে প্লাস্টিকের চেয়ারে বসলেন তারেক রহমান। লাল সবুজ রঙে সাজানো বিশেষ বাসে করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গণসংবর্ধনা স্থলে পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার বেলা 3টা 50 মিনিটের দিকে তিনি মঞ্চে ওঠেন। তবে মঞ্চে উঠে তিনি তার জন্য বরাদ্দ আলিশান চেয়ার সরিয়ে রেখে সাধারণ একটি প্লাস্টিকের চেয়ার টেনে সেটাতে বসেন। এরপর সামনে থাকা লাখো জনতার উদ্দেশ্যে হাত নাড়েন। তার সঙ্গে বিএনপির নেতারা রয়েছেন। মঞ্চে উঠে নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নাড়েন তারেক রহমান। এর আগে লাখো জনতার মাঝ দিয়ে সংবর্ধনা মঞ্চের দিকে তিনি এগিয়ে যান। বিমানবন্দর থেকে তিনি রওনা দেন রাজধানীর 300 ফিট এলাকার সংবর্ধনা স্থলে। রাস্তায় উপস্থিত বিপুল জনতার ঢল দেখতে দেখতে রাজধানীর পূর্বাচলে গণসংবর্ধনা স্থলে এগিয়ে যায় তারেক রহমানের বাস। পরে মঞ্চে ওঠেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ওই সময় বিএনপির নেতাকর্মীরা প্লাকার্ড, ব্যানার ও ফুল হাতে রাস্তার দুপাশে দাঁড়িয়েছেন। তারা তারেক রহমানের আগমন শুভেচ্ছা স্বাগতম, দেশ নেতার আগমন শুভেচ্ছা স্বাগতম স্লোগান দিচ্ছেন। তারেক রহমানে বাসের মধ্যে থেকে হাত নেড়ে অভিবাদন জানাতে জানাতে এগিয়ে আসেন। জুলাই এক্সপ্রেসওয়ে জুড়ে বিএনপি নেতাকর্মীদের বিপুল উপস্থিতি দেখা গেছে। সঙ্গে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।